2025 সালে দেশের জনসংখ্যা কত জানেন না, কারণ গত 14 বছর ধরে দেশে জনগণনা হয়নি। শেষবার হয়েছিল 2011 সালে। নিয়ম অনুযায়ী প্রতি 10 বছর অন্তর জনগণনার হওয়ার কথা। সেই নিয়ম অনুযায়ী পরবর্তী জনগণনা হওয়ার কথা ছিল 2021 সালে, কিন্তু তা হয়নি। কেন্দ্রের দাবি, করোনা পরিস্থিতির কারণে তা সম্ভব হয়নি। যদিও 2019 সালে সিএএ অর্থাৎ সংশোধিত নাগরিকত্ব আইন পাশের পর দেশ জুড়ে তৈরি হওয়া উত্তেজনার আবহে সেই সময় কেন্দ্র সরকার আদমশুমারির প্রক্রিয়া শুরুর তৎপরতা দেখাননি বলেই অভিযোগ। তবে গত বুধবার খানিকটা আচমকাই কেন্দ্রীয় সরকারের তরফে ঘোষণা করা হয়, এবার জনগণনার সঙ্গে হবে জাত গণনাও, অর্থাৎ caste census. গত বুধবার কেন্দ্রীয় মন্ত্রিসভার রাজনৈতিক বিষয়ক কমিটির বৈঠকের শেষে দেশের রেল ও তথ্য প্রযুক্তি মন্ত্রী মাননীয় অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন, এবার একই সঙ্গে জনগণনা এবং জাত গণনা হবে। সাধারণত জনগণনায় তপশিলি জাতি অর্থাৎ এসসি, উপজাতি এসটি অংশের মানুষের সংখ্যা, শিক্ষার হার, অর্থনৈতিক এবং জীবনধারণের মান কেমন এই বিষয়ে সার্বিক একটা ছবি পাওয়া যায়। কিন্তু ওবিসির বিষয়টি সাধারণ জনগণনায় থাকে না। সেই কারণেই গত কয়েক বছর ধরে জাত গণনার দাবি ক্রমশ জোরালো হচ্ছিল। প্রসঙ্গত, 2011 সালের জনগণনায় যুক্ত কেন্দ্রীয় সরকারের এক অবসরপ্রাপ্ত আমলা এই প্রসঙ্গে বলেছেন, জাত গণনা শুরু হয়ে গেলে এক রকমের রাজনীতি শুরু হতে পারে। শুরু না হলেও ভিন্ন রাজনীতি হওয়ার অবকাশ রয়েছে। তবে এই ঘোষণা নিয়ে যে নির্বাচনী রাজনীতি হবে তা বলাই বাহুল্য। ওই অবসরপ্রাপ্ত আমলা এও মনে করিয়ে দিচ্ছেন যে স্বাধীনতার পরে কখনো দেশে জাত গণনা হয়নি, ফলে সরকারের কোনো পূর্ব অভিজ্ঞতা নেই। সেদিক থেকে প্রক্রিয়ায় ত্রুটি থাকার অবকাশ রয়েছে। 2027 সালে শুরু হচ্ছে জনগণনা। সে বছরের 1 মার্চ থেকে দেশ জুড়ে শুরু হবে এই প্রক্রিয়া। তবে লাদাখ, জম্মু ও কাশ্মীর, হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডের হিমালয় ঘেরা কেন্দ্রশাসিত অঞ্চল ও রাজ্যের বিস্তীর্ণ এলাকা সেই সময় তুষারাবৃত থাকবে। তাই ওই এলাকাগুলিতে 2026-এর অক্টোবর থেকেই শুরু হবে জনগণনার কাজ। আগামী 16ই জুন গেজেট বিজ্ঞপ্তি জারি হওয়ার কথা। সেই দিন থেকেই শুরু হবে প্রক্রিয়া। 1.5 বছর ধরে চলবে দেড় দশক পর হতে যাওয়া জনগণনার কর্মযজ্ঞ। আজকের আপডেটে জনগণনা শুরু হলে কোন কোন ডকুমেন্টস হাতের কাছে রাখবেন এবং কি কি প্রশ্ন করবে সমীক্ষা করতে আসা কর্মীরা, সেই নিয়েই বিস্তারিত আলোচনা করলাম। নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
আগামী census কর্মসূচির প্রথম ধাপে তো বটেই, অনলাইনেও অন্তত 40টি প্রশ্নের উত্তর দিতে হবে আম জনতাকে। সেই প্রশ্নাবলীর মধ্যে খুঁটিয়ে খুঁটিয়ে প্রতিটি পরিবারের জীবনযাপনের সন্ধান করবে census কর্মীরা। কি থাকবে সেই তালিকায় স্বরাষ্ট্রমন্ত্রক সূত্রে কিছু নমুনা পাওয়া যাচ্ছে। জনগণনার প্রথমেই বাড়ি বাড়ি গিয়ে দেশে মোট কতগুলি বাড়ি রয়েছে তার তালিকা তৈরি করবে। এই প্রক্রিয়ার নাম হাউস লিস্টিং। এখন প্রশ্ন থাকবে, আপনি কি ভাড়া বাড়িতে থাকেন না নিজের বাড়িতে? বাড়ি কি উপকরণ দিয়ে তৈরি, সিমেন্ট না মাটি? বাড়ির দেয়ালের উপকরণ কি, বাঁশ, কাঠ, ঘাসপাতা, টিন না ইট? ছাদের উপকরণ কি, টিন, অ্যাসবেস্টাস নাকি ঢালাই? এই হাউস লিস্টিং পর্বে ভারতবাসীর আর্থসামাজিক যাবতীয় তথ্য জানাতে হবে কেন্দ্রীয় সরকারকে। যেমন পরিবারে কোন খাদ্যশস্য বেশি থাকে, ভাত না রুটি, রুটি হলে কোন শস্য, গম না জোয়ার বাজরা অথবা অন্য কিছু। এর কারণ হলো কিছুদিন ধরেই প্রধানমন্ত্রী চিরাচরিত শস্যের পরিবর্তে মিলেট খাওয়ার পক্ষে সওয়াল করছেন। বাজেটে মিলেটের জন্য বিশেষ ছাড় এবং অর্থ বরাদ্দ করা হয়েছে। গোটা বিষয়টি যে পূর্ব পরিকল্পিত তা এই প্রশ্নই তার প্রমাণ। আর সব থেকে বেশি চর্চার বিষয়বস্তু দাঁড়াতে চলেছে এই প্রশ্নাবলীগুলি। বাড়িতে কতজন দম্পতি আছেন, তারা বিবাহিত না লিভ ইন রিলেশনে আছেন, অভিন্ন দেয়ানিবিধির চর্চায় থাকা লিভ ইন সম্পর্কের মান্যতা দেয়া হবে কিনা, তাই লিভ ইন রিলেশনশিপের সংখ্যা কত সেটা জানতে চায় কেন্দ্র সরকার। আরও জানতে চাওয়া হবে বাড়িতে শৌচালয় আছে কিনা, থাকলে তা বাড়ির কোথায় আছে, শৌচালয়, রান্না, স্নান এবং পানীয় এইসব কাজের জলের উৎস কি, রান্নাঘর কোথায় আছে, ঘরে না ঘরের বাইরে, পৃথক রান্নাঘর আছে কিনা। এরই সঙ্গে আসবে কেন্দ্রীয় সরকারের কাছ থেকে সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, কুকিং মিডিয়াম কি, অর্থাৎ রান্নার জ্বালানি কিভাবে হয়। কারণ এই পরিসংখ্যান থেকেই জানা যাবে আদতে উজ্জ্বলা যোজনার গ্যাস কি পজিশনে রয়েছে। এখানেই শেষ নয়, কেন্দ্রীয় সরকার জানতে চাইবে ভারত তথ্য প্রযুক্তিগতভাবে কতটা আধুনিক হয়েছে। তাই প্রশ্ন করা হবে আপনার পরিবারে কটা মোবাইল আছে, তার মধ্যে কটা স্মার্টফোন, কাদের হাতে স্মার্টফোন বেশি, পুরুষ না মহিলা। প্রশ্ন থাকবে ল্যাপটপ, ডেস্কটপ, ব্রডব্যান্ড বা ওয়াইফাই আছে কিনা বাড়িতে, বাড়ির সদস্যরা কিভাবে যাতায়াত করেন, বাড়িতে চার চাকার গাড়ি না মোটরসাইকেল আছে কি সেটাও লিখতে হবে। এমনকি জানতে চাওয়া হবে সাইকেল আছে কিনা। আবার রেডিও, টিভির সংখ্যা কত সেই তালিকাও তৈরি করবে কেন্দ্র। 1951 সালে স্বাধীন ভারতে প্রথম census হয়েছিল। 75 বছর পরও যে গ্রামীণ ভারতের অন্যতম তিনটি ইস্যুর পূর্ণ সমাধান হয়নি সে কথা মোদিজি স্বয়ং জানেন। তাই প্রশ্ন থাকবে বাড়িতে বিদ্যুৎ আছে কিনা, জল কত দূরে আছে, বাড়ির সামনে রাস্তা আছে কিনা। অর্থাৎ বিজলি, পানি, সড়ক আজও সমান গুরুত্বপূর্ণ। এই সব প্রশ্নের সাথে বাড়ির প্রত্যেকটি সদস্যের আধার কার্ড, ভোটার কার্ড এবং 18 বছর কম বয়সীদের জন্য জন্ম সার্টিফিকেট হাতের কাছে রাখবেন। সেই সাথে প্রশ্ন থাকবে, বাড়ির প্রত্যেক সদস্যের শিক্ষাগত যোগ্যতা কত, বাড়ির উপার্জন সদস্য সংখ্যা কতজন, কে কোন পেশার সাথে যুক্ত, সেই প্রশ্নও থাকবে। 5 বছর ধরে জনগণনার প্রক্রিয়া থমকে থাকার পর অবশেষে শুরু হতে চলেছে সেই প্রক্রিয়া। এটিই হবে মোদি জমানার প্রথম জনগণনা। কেন্দ্রীয় সরকারের একটি সূত্র জানা যাচ্ছে, দুটি পর্যায়ে সাঙ্গ হবে এই পুরো প্রক্রিয়া। ঘটনাচক্রে গত মাসেই জনগণনার সঙ্গে জাত গণনা করার ঘোষণা করেছিল কেন্দ্র। প্রশ্নোত্তরের ভিত্তিতে জাত এবং জনগোষ্ঠী সম্পর্কিত বিভিন্ন তথ্যও এবারের জনগণনা পর্বে সংগ্রহ করা হবে বলেই ওই সূত্রের দাবি। 2028 সালে সামনে আসতে পারে জনগণনা সংক্রান্ত সম্পূর্ণ তথ্য।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।